ঘটি বেঁকিয়ে দেব মনা, করিস নে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম বাবার সাথে বাইকে করে স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, আবার কোথায় যাচ্ছি এটাই ভাবছো তো? তো তার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। স্টেশনে গিয়ে দেখি সবাই চলে এসেছে। অ্যাজ ইউজুয়াল আমি সবার লাস্ট এসেছি।
বৃষ্টিতে ভিজে যাচ্ছি। ইরাম, ক্যামেরায় পড়ে গেছে।
হালকা হালকা বৃষ্টি পড়ার জন্য ট্রেনে ওঠার আগে বেশি ক্লিপ নিতে পারিনি। অলরেডি সবাই বৃষ্টিতে একটু একটু ভিজে গিয়েছিলাম।
না না কাকা, তোমার ব্যবস্থা
অনেক কষ্ট করে
আমি এত সমান মারামারি করে উঠছি।
সবার সাথে পরিচয় করিয়ে দিই। এই যে যেই ছেলেটা ফোনে ফ্ল্যাশ মারলো, ও হলো অনিকেত, আর ও হলো গৌরাঙ্গদা, ওকে আগের ভিডিওতে দেখেছো। আর ওই কর্নারের মেয়েটি অঙ্কিতা দি, আর এটা হলো মৃন্ময়, তার পাশে একটা সুমন, আর তার পাশে একটা সায়ন্তনী। সায়ন্তনী বলছিল ওকে নাকি চশমা ছাড়া দেখতে বেশি ভালো লাগে, তাই ও চশমা খুলে দিল। তারপর আমরা ট্রেনে উঠে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি খাওয়ার অনেক কিছু ছিল, আমরা যেহেতু জেনারেল কামরায় উঠেছিলাম তো বেশি ক্লিপ আমরা নিতে পারিনি। তো মাঝ রাতে আমাদের ট্রেন থেকে নামতে হতো। আমরা সবাই নামবো খাগড়াঘাট স্টেশনে। ট্রেনটা প্রায় তিনটে নাগাদ খাগড়াঘাট স্টেশনে পৌঁছায়।
আমরা কোথায় যাচ্ছি?
খাগড়াঘাট।
কি করতে?
নাচ।
কি
পয়সা কামাই হবে, পয়সা।
কি করতে যাচ্ছি আমরা খাগড়াঘাট?
নাচ করে গান করে পয়সা কামাই করবো।
যাচ্ছি তো বহরমপুরের উদ্দেশ্যে, পাটা দেখা যাচ্ছে।
স্টেশনে পৌঁছানোর পর প্রত্যেকে পাগল হয়ে যায় এক এক করে।
সবাই বৃষ্টি
লাস্টে আমাদের গাড়ি চলে গেল। গাড়ি চলে যাওয়ার পর আমরা এখন ভিজছি।
বৃষ্টির মধ্যে বেরোচ্ছি। সবাই ভীষণ মজা পেয়েছে।
আমরা একটা রোডে নেমেছি, রোডে নামার পর আমরা লাইট পাচ্ছি না। আমাকে তো লাইট না দিলে কিছু করার নেই।
টাইমটা তিনটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। আমরা এখন এখানে খাগড়াঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আমরা বসে আছি।
আমরা এই ভিডিওর মাধ্যমে নাট্য একাডেমির চেয়ারপারসনকে বলতে যাচ্ছি যে স্যার, আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থাকতে কেন অডিশনের জন্য এরকম একটা জায়গা বাছা হলো যেখানে আমরা পৌনে চারটায় দাঁড়িয়ে আছি, অথচ আমরা কোথায় যাব বুঝতে পারছি না।
যখন একটু ভোরের আলো ফুটলো, আমরা সবাই অটো করে বহরমপুরের দিকে চলে গেলাম। এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমরা খাগড়াঘাটে কোনো একটা অডিশনের জন্য এসেছি, কিন্তু কিসের অডিশন সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে জানতে পারবে।
তো প্রথমবার এই যে দেখছেন আমাদের বহরমপুরের রবীন্দ্র সদন, এই রবীন্দ্র সদনে আমরা ঠিক ওই দিক থেকে এই এই স্যার শ্রী অনিকেত দাস
ওই যে ওই রাস্তাটা
রবীন্দ্রনাথের পিছন দিয়ে আসলাম আমরা।
রবীন্দ্রনাথ ঠাকুরের পেছন দিকে পাঁচি টপকে, এই যে নতুন নতুন
পাঁচি টপকে, মানে এত ভিজে সবার অবস্থা খুব খারাপ।
এই এই পুরো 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 ভেজা একদম পাঁচির টপকে গাছ টাছ সরায় টড়ায়
হ্যাঁ, আমরা ভেতরে ঢুকে একজনকে নক করলাম, ফাইনালি এখন গেটটা খোলা হবে।
খুললে বাইরে আরো চারজন আসছে।
তারপর তাদেরকে আবার নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর হয়তো ফ্রেশ হতে পারবো।
তাই কালকে যদি আমাদের ওই সিসিটিভিতে দেখা যায় যে আমরা টপকে আসছি, তাহলে আমার ভাইরাল হয়ে গেছে, তাহলে ক্ষমা করবেন, আমাদের কিছু করার নেই।
তার জন্য ভাইরাল হয়ে গেছি, তারা আমাদেরকে ক্ষমা করে দেবেন তার জন্য। এরকম একটা সরকারি প্রোগ্রামে আমরা করতে বাধ্য হয়েছি শুধু নিজেদের বাঁচানোর জন্য।
আচ্ছা দিয়ে হবে।
হ্যাঁ, মানে কিছু করার নেই।
রবীন্দ্র সদন এখন বন্ধ। এই এই বন্ধ রবীন্দ্র সদনে
ভিজিস না বাবা, ভিজিস না। অনিকেত গৌরাঙ্গদা,
কত কষ্ট করে কেন আসলাম, মানে এই এই জায়গাটা তুই দেখিস নি না? কোন জায়গাটা?
এ আমার সাইড ব্যাগটা কই মনটাই?
এটা
তো আমরা ফাইনালি ইয়ো রবীন্দ্র সদনে ঢুকে গেছি। ফাইনালি আমরা এখন গিয়ে সবার এত বিধ্বস্ত অবস্থা, সবার সবাই ভিজে কাঠ একবারে পুরো
বেশ ওই এদিকে আসে, এই ম্যাডাম ম্যাডাম এদিকে আসে। এই পাতার মধ্যে গন্ধ শুকলে এখানে অনেকের কেয়া গৌরাঙ্গর গন্ধ পাবে, কারণ আমরা ওই যে ওই প্রাচীর টপকে এই দিক দিয়ে এইখান দিয়ে আসছে, এই যে এই যে এই যে এই চিহ্ন।
গন্ধ পজ। আর ওই যে প্রাচীরটা এই দিকে এখানে আমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুর দেখতেছিল, কিন্তু কিচ্ছু করতে পারেনি, কারণ রবীন্দ্রনাথ এখানে খেতে আসেনি, এটাই হলো তার কারণ।
আমরা ছবি তুলবো
যাই হোক, সম্পূর্ণ ভিজে গেছি, গিয়ে ফ্রেশ হবো, রেস্ট নেব, একবারে রেডি হয়ে যখন অডিশনের জন্য উঠবো সেই অডিশনের টাইমে আবার দেখা হচ্ছে।
মাঝখানে রেস্ট করি। আমার একবারে না দাড়ির মধ্যে ইয়ে হয়ে গেল না।
টাটা।
টাটা।
তো ফাইনালি আমরা সবাই গ্রিন রুমে চলে এসেছি এবার।
Thank you ওই দাদা বেরানোর জন্য আমাদের।
হ্যাঁ, thank you ওই দাদাটাকে thank you.
Thanks to me, okay, thanks to me.
মানে আমার আমার exactly Exactly মেরা ভাই তো মেরি জান হ্যাঁ। তো এই হলো গ্রিন রুম। তো এই রুমটাতে আপাতত মানে এটা, হ্যাঁ এটা একদম অফ রেডি। হ্যাঁ হ্যাঁ একদম। এই যে সবাই চলে এসছে, এই যে সবাই।
কিছুক্ষণ রেস্ট করার পর আমরা সবাই ব্রেকফাস্ট করে নিলাম। আর অডিশনটা ছিল পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির ইয়ারলি যেই ওয়ার্কশপটা হয় সেটার অডিশন।
তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। তো গৌরাঙ্গদা একটু এসে দেখি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন জানি না কি করবো।
আমার মেকআপ হয়নি, ওই জন্য আমাকে কালো দেখাচ্ছে।
না, সবাইকে সুন্দর হচ্ছে। তো দেখি কি হয়, সিলেক্ট হয় কিনা অডিশনে। যদি সিলেক্ট হয় তবেই আমি ব্লগটা দিব, নাহলে দিব না। টাটা।
করবো ঠিকই,
কি করবো, কি যে করবো,
আমি নাচে দেখা, আমি একটু নাচে দেখা। গৌরাঙ্গ তো কতগুলি ভালো করে।
কি করবি?
হ্যাঁ,
ছবি না? ইয়েস।
ও করবে হচ্ছে।
কোনো বক্তব্য?
বক্তব্য মানে এই মুহূর্তে খুব সিরিয়াস কন্ডিশন চলছে আমাদের, অনেকের পেটের প্রবলেম হয়ে গেছে। চিরাটা খাই, চিরাটা না খেলেই ভালো হতো। আর সবাই এখন আমরা এই হলে বসে আছি, আমাদের স্যাররা আসবে, কীভাবে অডিশন হবে বুঝতে পারছি না।
ওটাই বেস্ট।
যা হবে ভালোই।
কখন কি হয় কে জানে। আমরা বলে একটা সিরিয়াস অডিশনে এসেছি, আমাদের তো ছ্যাবলা তো দুটাই পৃথিবীতে নাই।
না দেখো, জীবনে অত serious।
আর এইটা হলো আমাদের মঞ্চ, এই মঞ্চেই আমাদের অডিশন হয়েছিল।
টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে ভীষণ। কোনো বক্তব্য? কিচ্ছু পারবো না গাইস, সব ভুলে গেছি।
দুপুরে বিরিয়ানি খাওয়ার প্ল্যান হয়েছে আমাদের।
ফেল করবো, ফেল। কি যে করবো গিয়ে সেটাই বুঝতে পারছি না।
আর রাতে বোধহয় চিকেন দিবে।
এই যে মেয়েটা অডিশন দিতে যাচ্ছে, নার্ভাস হয়ে আছে, যার কোনো ব্যাপারই নেই এখানে নার্ভাস হওয়ার। এই মেয়েটার হয়ে গেছে।
আমি আসলাম, হাত পা কাঁপছে আমার এখনো।
কেমন হলো? তুমি কি টেনশন করছো?
হ্যাঁ,
টেনশন করছো?
টেনশন, আমার জ্বর এসে গেছে।
All the best. ভাইয়া খবর কি?
খুব আনন্দ করে এসেছিলাম, খুব অ্যাডভেঞ্চার করে এবং আনন্দ করে সকলের সঙ্গে হই হুল্লোড় করতে করতে এসেছিলাম, তাই করতে করতে চলে গেলাম। ধন্যবাদ।
Love you. আরে কিসের ভয়, हो जाएगा सब कुछ ठीक से, कोई बात नहीं।
আমাদের শেষ ইন্টারভিউ, হ্যাঁ অডিশন দেওয়া শেষ।
মানে অডিশন শেষ।
এবার আমরা হচ্ছে যেটা বললাম যে কই ভক্ত কাকু নিমা, তাই তো?
হ্যাঁ, ভক্ত ওই যে
হ্যাঁ যাই হোক, যেটা যেটা কথা হচ্ছিল যে আমি আমরা এখন যাব খাবার খেতে। কি খাবার খাবো আমরা? আমরা খাবো বিরিয়ানি, কারণ বিরিয়ানি বেস্ট খাবার, বিরিয়ানির উপরে কিছু হয়ই না।
বিরিয়ানি খাবো। আসলে ওটা সস্তায় পুষ্টিকর।
হ্যাঁ সস্তায় পুষ্টিকর। মানে বিরিয়ানি সম্পর্কে একটা বিশেষ গল্প আছে, ওই গল্পটা কি বলবো আমি?
না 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 না,
এই যে গৌরাঙ্গদা নিজেকে দেখতে পাইছি, ওই যে একই কালার।
ওয়াও।
অডিশন কমপ্লিট করে আমরা সবাই খাবার সন্ধানে গিয়েছিলাম। আর অডিশন মোটামুটি ভালোই হয়েছিল, এখন জানি না ফলাফলটা ঠিক কী হবে। এই হলো আমাদের দুপুরের lunch, biryani. According to Aniket, বিরিয়ানির থেকে ভালো খাবার হয়ই না।
আমরা আবার বিরিয়ানি কমপ্লিট, আর আমরা আবার ভিজে গেলাম বৃষ্টিতে।
বিরিয়ানি কমপ্লিট খাওয়া,
ওই যে এই এই মালটা, এই যে একটা দৌড়ে এসছে মাল, এই যে একটা মাল, আর আমরা তো মাল। এই যে এই যে এই যে এই যে আর একটা মাল।
বাইরে দাঁড়িয়ে আমাদের ছ্যাবলামি মেরে শান্তি হয়নি, আমরা ভেতরে এসে সবাই আবার ছ্যাবলামি মারছিলাম। আর এটা হলো বহরমপুরের রবীন্দ্র ভবন। যারা যারা এখানে শো করতে এসছো তারা প্রত্যেকে জানো এই ভবনটাতে প্রচুর অ্যান্টিক জিনিস আছে, ওরা সবাই সেটার সাথেই সেখানে ছবি তুলছিল।
এখন মিনিমাম অনেকক্ষণ ঘুমানোর পর একটা টিফিন পেয়েছি, এবার এটা
ওয়াও, তাই জন্য আমাদের শামুকাবুকে thank you so much.
তারপর টিফিন খেয়ে আমরা আবার বেরিয়ে গেলাম।
তো আমরা এখন
বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম লিখেছিলেন গ্রিন বাংলো এখন যেটা।
গঙ্গার ঘাট। আমাদের এখনো রেজাল্ট দেয়নি, পাস না ফেল জানি না, আমরা জানি আমরা ফেল।
আমরা হব না হয়তো, চেষ্টা করলাম, এখন দেখা যাক।
তারপর আমি আছি এখানে বলার
না, শুধু তোমাদেরকে জিজ্ঞাসা করছে তা নয়, আমাকেও জিজ্ঞাসা করছে যে কেন আবার করতে এসেছো।
ভয়ানক, কারণ আমাকে কিছু জিজ্ঞাসাই করলো না, এটা আমাকে যে আপসেট হয়ে গেল।
আমাকে তো জিজ্ঞাসা মানে বাদ কিছু যায়নি আমার আর।
একটা মানুষকে তো কিছু জিজ্ঞাসা
হ্যাঁ, সুমনের সবচেয়ে বেশি সময় লেগেছে, ওকে ভেজিয়েছে,
ওই জন্য কনফার্ম আমাকে যা পা কাঁপাই দিছে আমার,
হাঁটু কেঁপে গেছে।
মানে আমার কমতিটা তোকে
ওনাকে এরকম পা ধরে গান করছে।
আরে তার মধ্যে গৌরাঙ্গদা দেখো, আমিও আগের আগে একবার করছি, কিন্তু আমারটা এফেক্ট হয়নি। কেন বলতে যে তোরা যে আগের বছরই করছিস, ওই জন্য আরো তোদের উপর
হ্যাঁ ওই জন্য করে আমি আরো বেশি মানে সমস্যা করে ফেলছি নিজে।
যাই হোক, কোনো তো চাপ নেই, কারণ আমরা তো জানি আমরা কিচ্ছু হব না।
একদম।
দেখো মিষ্টি বাচ্চাটাকে, হ্যাঁ ঘুরতে এসেছিলাম গাইস, ঘোরা হয়ে গেছে, চলে যাচ্ছি।
নাই যাদের মানে টেনশন, দেখো যারা অডিশন দিয়েছে টেনশন করছে, আর আমরা দেখো
ঘটি বেঁকিয়ে দেবো মনা, করিস নে কিরে মনা, ঘটি বেঁকিয়ে দেবো বুঝলি?
না না, ঘটি বেঁকিয়ে দেবো জানিস
জানিস। টাটা গাইস, আমরা গঙ্গার ধারে গিয়ে কথা বলছি।
আমরা গিয়েছিলাম বহরমপুরের কলেজ ঘাট নামে একটা গঙ্গার ঘাটে, যেখানে গিয়ে আমরা অনেকক্ষণ গান বাজনা করলাম।
নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার দেখি চোখ।
ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা বোমা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। না কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না সে তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতীতে।
এই যে আমরা এতক্ষণ গান বাজনা করে, এই যে আমাদের lead singer Aniket Das.
Hello, no comment, no comment, please
Please আমাকে বাঁচতে দিন।
প্লিজ. আরে আমাকে বাঁচতে হবে তো।
হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ গান করলো, ওকে বাঁচতে হবে তো।
হ্যাঁ, আরে আমাকে
তো আমরা গান টান করে সবাই গঙ্গার ঘাট থেকে এখন আবার মঞ্চে আসলাম। মঞ্চে আসার পর এখন I think আমরা ডিনার করতে যাব, একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন তারপরে দেখা হচ্ছে।
ডিনার ডিনারে আমরা চিকেন খাবো আবার, তাহলে মাছ খাবো, মাছ আমি খাই না।
যদি না খাওয়ায় আমিও খাই না। ঠিক আছে, দেখা হচ্ছে, টাটা।
গান বাজনা করে ফিরে এদিক ওদিক একটু ঘুরে তারপরে আমরা রাতের ডিনারের জন্য বসে গেলাম। ডিনারে ছিল চিকেন আর রুটি।
বিদায় বেলায় আমরা ছেড়ে চলে যাচ্ছি বহরমপুর।
তো ফাইনালি আমাদের বিদায়বেলা
ওই যে জল ভরি, জল ভরি দে।
জল ভরো, জল ভরতে হবে।
চলে এসছে, আমরা সবাই সবাই চলে যাচ্ছি এখন।
স্টে হাইড্রেটেড.
আমরা সবাই চলে যাচ্ছি এবার রেজাল্টের অপেক্ষা।
এখন দেখি ট্রেন আছে আমাদের কয়টা, সাড়ে এগারোটায়।
হ্যাঁ, তারপর রেজাল্টের অপেক্ষা।
দেখি কি হয়, একবারে বাকি কথা স্টেশনে গিয়ে বলবো, স্টেশনে গিয়ে বলবো।
বাকি বাদে বাকি বাদে
টাটা।
তারপর টোটোতে উঠে আবার খাগড়াঘাট স্টেশনের দিকে রওনা হলাম।
একবার বিদায় দে মা,
গৌরী দাঁড়ায় গেছে রাস্তায়।
ঘুরে আসি।
এ দেখো।
কোথা থেকে ঘুরে আসবি?
বাড়ি যাবো, বাড়ি বাড়ি যাচ্ছি।
কিছুক্ষণ ওয়েট করার পরই ট্রেন চলে আসলো। আর সারা দিন সবাই আমরা এত টায়ার্ড ছিলাম যে প্রত্যেকে ট্রেনে উঠে আমরা ঘুমিয়ে পড়েছি। এটা হলো নেক্সট ডে মর্নিং। সকালবেলা আমরা রায়গঞ্জে যখন ট্রেন ঢুকেছে তখনই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এক কাপ কফি খেলাম। কফি খেয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা কালিয়াগঞ্জ স্টেশন ঢুকে গেলাম।
তো
তো বললাম।
না তো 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 আমরা হ্যাঁ, আমরা চলে এসেছি কালিয়াগঞ্জ।
এবার এখানেই শেষ।
তো এখান থেকে বাকিদেরকে আমরা ছাড়তে যাব।
ছাড়তে,
হ্যাঁ, ওরা বালুরঘাট চলে যাবে। আর হ্যাঁ, আমরা আমাদের বাড়ি চলে যাবো।
যেহেতু সায়ন্তনী, মৃন্ময় আর সুমন বালুরঘাট থেকে এসেছে, ওদের আবার বাসে করে কালিয়াগঞ্জ থেকে যেতে হতো। তো আমরা বাস স্ট্যান্ডে থেকে বাস পাইনি, তাই আবার কালীবাড়ি যাচ্ছিলাম ওদেরকে বাস ধরানোর উদ্দেশ্যে। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, এই রকম আরও ভিডিওস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।